বর্তমান কেয়ারটেকার সরকার এটা অকেজো হয়ে গেছে। অকেজো হয়েছে কিনা? বিগত জুলাই ঘোষণার মধ্য দিয়ে ইউনূস সরকার তার পায়ের নিচে থেকে মাটি সরিয়ে ফেলেছেন। আমরা ওলামায়ে কেরাম আপনার প্রতি আর সমর্থন রাখতে পারি না, পারি না, পারি না। কারণ এদেশের ওলামায়ে কেরামের রহবর, ওলামায়ে কেরামের সেরতাজ আল্লামা মামুনুল হকের প্রতি সম্মান যারা দেখাতে পারবে না, তাদের প্রতি আমাদের সমর্থন থাকবে না, থাকবে না, থাকবে না। এভাবে নির্যাতন নিপীড়ন চলছে, এর নিন্দা জানানোর ভাষা আমাদের জানা নেই। আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র, যাদেরকে বন্ধু রাষ্ট্র না বললে আমাদের দেশেরই কেউ কেউ কোনো কোনো রাজনীতিবিদ এবং কোনো কোনো রাজনৈতিক দল মনক্ষুণ্ণ হন। বন্ধু কখন হয়? যখন মুসলমানদের বন্ধু হবে, মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধরবে না। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে আজকে নিরীহ মুসলমানদেরকে তাদের ন্যায্য অধিকারটুকু পালন করতে দিচ্ছে না, এমনকি মসজিদে নামাজ পড়তেও বাধা দিচ্ছে, ঠিক কিনা? আজকে সেখানে তাদের মুসলিম পারিবারিক আইন, যেখানে আজকে ভারত অন্যায়ভাবে হস্তক্ষেপ করছে, আমাদের মুসলিম আইন অন্যায়ভাবে হস্তক্ষেপ করে আমাদের মসজিদ মাদ্রাসাগুলা বন্ধ করে দিচ্ছে, আর আমরা ভারতকে আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিব, এটা হতে পারে না। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, ভারত যদি ইসরায়েল এবং ইসরায়েল থেকে শিক্ষা না নেয়, আমেরিকা থেকে শিক্ষা না নেয়, ভারতের অবস্থা অত্যন্ত করুণ হবে। আমরা ভারত অভিমুখে আল্লামা মামুনুল হকের নেতৃত্বে ভারতের মুসলমানদের রক্ষায় লং মার্চের ঘোষণা দিতে বাধ্য। পরিষ্কার বলে দিতে চাই।
সংগ্রামী তৌহিদি জনতা।
দেখেছেন 2024-এর আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা সুন্দর দেশ উপহার পেয়েছিলাম, কিন্তু আমরা দেখেছি এক বছর পূর্ণ হওয়ার পরও আজ আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারিনি। যেই সরকার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আসন গ্রহণ করেছিলেন, কিন্তু তিনি দীর্ঘ এক বছরও পরিপূর্ণভাবে জুলাই সনদ বাস্তবায়ন করতে পারেননি। আমরা দেখেছি জুলাই সনদ ঘোষণা করেছেন, কিন্তু জুলাই সনদের মধ্যে আলেম ওলামা এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের কথা সেভাবে উল্লেখ করা হয়নি। আমরা দেখেছি শ্রমিকদের ন্যায্য অধিকার কিভাবে আদায় দিতে হবে সেই কথা সেখানে উল্লেখ করা হয়নি। আমরা ধিক্কার জানাই, আমরা প্রতিবাদ জানাই জুলাই সনদের উপর। আমরা মনে করি শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় করতে হলে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার মাধ্যমে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় করা সম্ভব। এজন্য বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের খেলাফত রাষ্ট্র ব্যবস্থার প্রতি তাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী জনতা, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হেদায়েতুল্লাহ হাদি, মাওলানা হেদায়েতুল্লাহ হাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত উপমহাদেশের প্রখ্যাত হাদিস বিশারদ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ খেলাফত মজলিস, শ্রমিক মজলিস, যুব মজলিস এবং ছাত্র মজলিস সারা বাংলাদেশে তাদের কার্যক্রম এমনভাবে দুর্বার গতিতে এগিয়ে নিচ্ছে, যার নেতৃত্বে রয়েছেন বাংলাদেশের সিংহপুরুষ শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। যখন তিনি বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া বাংলাদেশের সকল দল মতের মানুষের মুখপাত্র হিসেবে কাজ করছেন, আমরা দেখতে পেলাম অত্যন্ত দুঃখের সাথে জুলাই সনদ বাস্তবায়ন হলো, সেখানে উনি মধ্যমণি হওয়ার কথা ছিল, কিন্তু উনি নিজেকে ছোট মনে করে উনি পিছিয়ে ছিলেন। কিন্তু কেন দায়িত্ব নেবেন? যে জুলাই সনদে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, মানুষের চিন্তা চেতনা বাস্তবায়ন হয় নাই, এখানে ওনার যে বডি, ওনার যে অবস্থান, উনি ইচ্ছা করলে তার সাথে দাঁড়াতে পারতেন, কিন্তু দাঁড়ান নাই। কেন ওনারা এই ব্যর্থ সনদের দায়িত্ব নেবেন? তাই আমি আজকের অতিথিবৃন্দকে এবং যারা উপস্থিত সবাইকে বলবো, বাংলাদেশ খেলাফত মজলিস এমন একটা দল, যে দল আগামী দিনে এই দেশের শাসন করবে। আল্লামা মামুনুল হকের নেতৃত্বে এই বাংলাদেশ রাষ্ট্র পরিচালিত হবে এবং খেলাফত আলা মিনহাজুন নবুয়ার যে মূল লক্ষ্য তা বাস্তবায়িত হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী জনতা, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ ফয়সাল, মাওলানা ফয়সাল আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় কনভেনশনে প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন এদেশের মুক্তিকামী মানুষের রাহবার আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম। উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ, কৃষক মজলিসের, বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের আজকের এই আয়োজনকে সাধুবাদ জানাই।
শ্রমিক মজলিসের আজকের এই আয়োজনকে সাধুবাদ জানাই।
আসলে শ্রমিকদের ন্যায্য অধিকার এদেশের থেকে মানুষ শ্রমিকরা বঞ্চিত রয়েছেন দীর্ঘদিন যাবৎ।
আসলে শ্রমিকদের ন্যায্য অধিকার এদেশের থেকে মানুষ বঞ্চিত রয়েছে দীর্ঘদিন যাবৎ।
আমরা জানি আমাদের কৃষক শ্রমিক যারা আছেন, বিশেষ করে কৃষি শ্রমিক, তাদের শ্রমের মাধ্যমেই আমরা আহার গ্রহণ করি।
আমরা জানি আমাদের শ্রমিক যারা আছেন, বিশেষ করে কৃষি শ্রমিক, শ্রমের আমরা আহার গ্রহণ করি।
গার্মেন্টস শ্রমিকদের শ্রমের মাধ্যমে আমরা জামা কাপড় পরিধান করি।
গার্মেন্টস শ্রমিকদের মাধ্যমে আমরা জামা কাপড় পরিধান করি।
নির্মাণ শ্রমিকদের শ্রমের মাধ্যমে আমরা বসবাস করি।
নির্মাণ শ্রমিকদের শ্রমের মাধ্যমে আমরা বসবাস করি।
আর প্রবাসী শ্রমিকদের ঘামের টাকা দিয়ে আমরা আমাদের আহ্লাদগুলা পূর্ণ করি।
আর প্রবাসী শ্রমিকদের ঘামের টাকা দিয়ে আমরা আমাদের আহ্লাদগুলা পূর্ণ করি।
এই চার শ্রমিকের স্তম্ভের উপরই একটা রাষ্ট্র গঠিত হয় এবং দাঁড়িয়ে থাকে।
চার শ্রমিকের করি একটা রাষ্ট্র গঠিত হয় এবং দাঁড়িয়ে থাকে।
বাংলাদেশ খেলাফত মজলিস এই শ্রমিকদের ন্যায্য অধিকারের কথাই বলে, অথচ বাংলাদেশে গত 53 বছর পর্যন্ত শ্রমিকদেরকে অধিকার থেকে বঞ্চিত করে আমাদের শাসনকর্তারা নিজেদের পকেট ভারী করেছে।
বাংলাদেশ খেলাফত মজলিস এই শ্রমিকদের অধিকারের কথাই বলে। অথচ বাংলাদেশে গত 53 বছর পর্যন্ত থেকে বঞ্চিত করে শাসনকর্তারা নিজেদের পকেট ভারী করেছে।
শ্রমিকদের ন্যায্য অধিকার থেকে দূরে রেখে রানা প্লাজার মতো অসংখ্য গার্মেন্টস, অসংখ্য শ্রমিকরা যখন আহত নিহত হয়েছে, তাদেরকে উপেক্ষিত করে তাদের টাকাও বাগবাটোয়ারা করে বিদেশে পাচার করে তারা এখন পাড়ি জমিয়েছে সেখানে।
শ্রমিকদের থেকে দূরে রেখে অসংখ্য গার্মেন্টস, অসংখ্য শ্রমিকরা নিহত হয়েছে, তাদের উপেক্ষিত করে তাদের বিদেশে পাচার করে তারা এখন পাড়ি জমিয়েছে।
বাংলাদেশ খেলাফত মজলিসের আমির তিনি এটাই বলছেন, আগামী রাষ্ট্র হবে শ্রমিকদের বৈষম্যহীন এবং ন্যায্য অধিকার ফিরে দেওয়ার রাষ্ট্র। আগামী রাষ্ট্র হবে খেলাফত রাষ্ট্র। সেই খেলাফত রাষ্ট্র কায়েমের জন্য বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের আমরা সকলেই তার সাথে থেকে আগামী বিপ্লবের জন্য কারা কারা প্রস্তুত রয়েছি? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আবুল হাসানাত জালালি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আবুল হাসানাত জালালি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই শ্রমিক কনভেনশনের মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারাম আমির আল্লামা মামুনুল হক, বিশেষ অতিথিবৃন্দ, শ্রমিক ভাই ও বন্ধুগণ, আজকে আমাদের সমাজে যে জনগোষ্ঠী সবচেয়ে অবহেলিত সেটা হচ্ছে শ্রমিক সমাজ। তারা মালিকের কাছে অবহেলিত, রাষ্ট্রের কাছে অবহেলিত। পরিষ্কার ভাষায় বলতে চাই, তন্ত্র মন্ত্র দিয়ে শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে না। খেলাফত ব্যবস্থা কায়েমের মধ্য দিয়েই শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে। আগামী দিনে সুযোগ এসেছে, যদি এদেশের শ্রমিকরা চায় রাষ্ট্রের শ্রমিকের ভাগ্যের পরিবর্তন করতে চায়, তাহলে আগামী নির্বাচনে খেলাফত ব্যবস্থা কায়েমের মধ্য দিয়েই শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুল কারীম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা মাওলানা এনামুল হক মুসা। বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক মাওলানা এনামুল হক।